আচ্ছা, আমি তোদের কাছে বিশ্ববিখ্যাত ইংরেজি শেখাবো, তোরা কি শিখবি?
হ্যাঁ, আমরা শিখবো, হ্যাঁ শিখবো শিখবো শিখবো।
আচ্ছা আচ্ছা, আমার একটা আজকে নিঃশ্বাসের কষ্ট আছে, কারণ নিঃশ্বাসের ভিতরে হাট আর হাটের ভিতরে হাট আছে আমার। আচ্ছা, তাহলে বিশ্ববিখ্যাত ইংরেজি শিখাই তোদের। বল, এটা কি?
অ্যাপেল.
গাপেল। ভালো করে দেখ, এ আমার সাথে সাথে পড়।
A P P L E
P P L E apple E.
আপেলি।
হ্যাঁ, আপেল ই। ই কেন আসলো?
আপ
শুন, এই যে ই, ইটা কেন আসলো? ইটা কেন আসলো? কেন হয়? এখন কি বল? এখন হবে আপেল, অ্যাপেল এখন হবে না?
হুম হুম হুম
ই লাগিয়েছ, ওই যে নিউটন মাথায় অ্যাপেল পড়েছিল, দিয়ে অ্যাপেল লাগিয়েছে, ই লাগিয়েছে।
হুম
আচ্ছা, এবার এবার এটা বল কি?
হুম এটা এটা হচ্ছে গুগল।
ফুগুল। ভালো করে দেখ, আমার সাথে সাথে পড়। জি ও ও জি,
জি ও ও। স্যার, কিছু আমি দেখতে পাই না আপনার হাতের জন্য, আপনার হাত নিচু করেন স্যার।
এভাবে রাখবো নাকি?
রাখেন রাখেন।
L E googly
L E googly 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 গুগলি গুগলি।
googly googly googly, ভালো করে বল, গুগলি গুগলি, সাবাস, সেই হয়েছে। এবার এটা বল।
এটা এটা জ্যাকফ্রুট।
গাছ ফ্রুট। ভালো করে আমার সাথে সাথে বল। J A C K F R U I T.
J A C K F R U I T.
Michael Jackson যে কেন এত বড় বানান বানিয়েছিল আমি নিজেও জানি না, উদ্ঘাটন করতে পারিনি এটা। আচ্ছা যাই হোক, এটা হবে জাকা ফ্রুটা।
জাকা ফ্রুটা।
হ্যাঁ, এখন তারা ভাববি যে এ তো নাই, জাকা ফ্রুটা কেন কি কেমন হলো, এটা আমি জানি না। এটা মাইকেল জ্যাকসনের বড় ভাই টাইকেল জ্যাকসনই বানিয়েছে। আচ্ছা যাই হোক, এখানে এখানে হলো ডাক্তার কাছে, এখানে হলো
আপনার কি কষ্ট হলো? আমরা আবার দেখতে চাই।
না না না, দরকার নাই।
ও,
ওখানে কি লেখা আছে বল, এটা কি?
আপনার হাতের জন্য কিছু দেখা যায় না। ও ওয়াটার।
এটা কি বল? ওয়াটার, ভতার।
হ্যাঁ,
ভালো করে দেখ। ডাব্লিউ এ, আরে দেখ দেখ দেখ, W A T E R water.
ডাব্লিউ। আপনার হাত ছড়ান স্যার। হ্যাঁ হ্যাঁ, W A T E R. কি বলেন এসব?
হাসি কে
ওয়াটারই তো। আল্লাহ, ওয়াটার
বল, ওয়াটার ওয়াটার।
ওয়াটার ওয়াটার।
কমপক্ষে এটা তো বলতে পারবি। এটা কি বল?
এটা তো অনেক সহজ, এটা তো বাচ্চা হাঙ্গরি।
হাঙ্গরি ফাঙ্গরি, ভালো করে দেখ। এটা কি? H U N G R Y, হামাগুড়ি।
হাসিস কে?
হামাগুড়ি।
হ্যাঁ।
হামাগুড়ি।
বড় বাপ বানিয়েছে, মানে বড় বাপ বানিয়েছে।
ও।
হামাগুড়ি, বুঝছিস?
হ্যাঁ।
হামাগুড়ি।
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 হাঙ্গরি।
হামাগুড়ি।
হাঙ্গরি।
ছোট বাচ্চা যেমন হামাগুড়িতে চলে সেরকম হামাগুড়ি।
হাঙ্গরি।
হামাগুড়ি।
হাঙ্গরি।
সাবাস।
Thank
আজকের মতো টিউশনটা এখানেই, আল্লাহ হাফেজ। তাহলে তাদের কেমন লাগলো ক্লাসটা করে বল।
সাবস্ক্রাইব।